আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে আমি একটা কয়েন বাই সেল করি। সো কোন কয়েনটা আপনারা কিভাবে কিনবেন আজকের এই ভিডিওতে সব কিছু জানিয়ে দিব। সো আপনারা যদি আজকের এই ভিডিওটি দেখে এই কয়েনটি বাই করেন, আমি মনে করি যে এই কয়েনটিতে আপনারা ডবল প্রফিট সবাই নিতে পারবেন। সো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কোন কয়েন এবং কোন অ্যাপ থেকে এটা কিনতে হবে। সো এই কয়েনটি বাইবিটে লিস্টিং আছে, আপনারা বাইবিট যাদের নেই তারা বাইবিটটি ডাউনলোড করতে পারেন। অবশ্যই আপনার ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে নলেজ থাকা লাগবে যদি আপনি এই কয়েনটি কিনতে চান। ওকে, এই কয়েনটি বাইবিটে লিস্টিং আছে। সো আপনারা বাইবিটে আসবেন, আসার পরে এখানে আপনি আসার পরে ট্রেড অপশনে যাবেন, যাওয়ার পরে আপনি এখান থেকে আপনি এখানে ক্লিক করে ভিলা লিখবেন, ভিই এল এ, ভিলা লিখলে এই কয়েনটি চলে আসবে। সো সবাই এই কয়েনটি এখন বাই করতে পারেন। এই কয়েনটি অনেক দাম কম, মাত্র ষোলো পয়সায়, বাংলাদেশি টাকা ষোলো পয়সায় সেল মানে বিক্রি হইতেছে এখন, ঠিক আছে। এটা এটার মূল যে দাম আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা যখন লিস্টিং হয় তখন এটার দাম ছিল এই দেখেন তিন ডলার তিরিশ সেন্টের মতন কিন্তু ছিল। এটা এখন কমতে কমতে এত কমে গেছে যে মাত্র ষোলো পয়সায়। সো আমি এই কয়েনটি কিছুদিন যাবৎ বাই এবং সেল করতেছি, ভালো প্রফিটে আছি। তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। আপনি যদি এই কয়েনটি কেনেন, পাঁচ সাত দিনের জন্য যদি আপনি এই কয়েনটি স্টক করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এখন ষোলো পয়সা দিয়ে কিনেন, এটা সচরাচর চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা হিট করে, যেভাবে আপ ডাউন করে। সো সবাই এই কয়েনটি যারা কিনতে চান তারা অবশ্যই কিনতে পারেন। ওকে, কারণ আমি এখান থেকে ভালো প্রফিটে রয়েছি। সো সবাই এই কয়েনটি বাই করে ফেলুন, তাহলে ভালো একটা প্রফিট পাবেন। কারণ এটা সর্বনিম্ন মার্কেটে কিন্তু চলে এসেছে, আর এর নিচে কিন্তু আসবে না, ঠিক আছে। যখন ষোলো পয়সা দেখতে পাচ্ছেন এই দামে যখন এই কয়েনটি পাবেন অবশ্যই বাই করে ফেলবেন। এই ভিডিওটি যেদিনই দেখেন আপনি এই কয়েনটি যখন এই দামে পাবেন অবশ্যই বাই করবেন এবং একটা নির্দিষ্ট অ্যামাউন্টে আপনার লাভ রেখে আপনি একটা সেল অপশনে বসিয়ে রাখবেন অটোমেটিক্যালি, ঠিক আছে। অথবা আপনি নিজে মানে নিজে নিজেও সেল করতে পারবেন। সো আমি এই কয়েনটি কেনা বেচা করি। আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে এই কয়েনটির উপরে যাদের ইনভেস্ট করার সামর্থ্য আছে তারা ইনভেস্ট করে রাখতে পারেন। ওকে, এই কয়েনটি আপনাকে ভালো প্রফিট দিবে। আশা করি এই ভিডিও দেখে আপনারা এই কয়েনটি কিনবেন। সো ভিডিওটি ভালো লাগলে এবং এই ধরনের ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে income রিলেটেড ভিডিও আপলোড করা হয় এবং ফ্রিতে ইনকাম রিলেটেড যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। ওকে, সো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।